আসসালামু আলাইকুম। আপনারা বেবাকেই জানেন ইতিমধ্যে যে মগো ঢাকায়ও বিদেশি ফিল আনার জন্য এখানে মেট্রো রেলও চালু হয়েছে। তাই বিদেশি ফিল আনার জন্য কিনা জানি না, তবে এটা বেমালা উপকারী, এটা স্বীকার করতে হইবে। তো এখানে মোরা গেছিলাম হইছে যাইয়া আগারগাঁও। তো আগারগাঁও জামু মুই ঢাকা শহর আওয়ার পর সবচেয়ে বিরক্ত লাগে এই ঢাকা শহরের জ্যাম, যার কারণে মুই কোনোখানে বেরোই না। আর গুড়োগাড়া লইয়ে তো কোনোখানে যাইতে গেলে আরও ঝামেলা। তো সেদিন গেছিলাম আগারগাঁও, আগারগাঁও যাওয়ার জন্য পরে সিদ্ধান্ত নিলাম যে মোরা যামু মেট্রো রেলে, বাসে টাসে যাবো না। তো এখান দিয়ে টঙ্গি দিয়ে যারা কোনো জায়গায় যাইবেন হেরা প্রথমে হয়েছে যাইয়া যাইতে হইবে নর্থ টাওয়ার, মানে হাউস বিল্ডিং। হাউস বিল্ডিং যাইয়া ওখান দিয়া দোতলা বাস আছে স্পেশালভাবে এই মেট্রো রেলে যারা আইবে হ্যাগোর জন্যই ওইটা ছাড়ে। তো ওইটাই উঠটা দশটা হানা যেন বিশটা ভাড়া নেয়, তারপরে ওইটাই উঠতে তারপরে মেট্রো রেল স্টেশন আওয়া লাগবে। মেট্রো রেল স্টেশন আইয়া এরপর হয়েছে যাইয়া সিঁড়ি দিয়ে ওটা লাগে, সিঁড়ি দিয়ে উঠটা যাগো মগন মন নাহান যার ডর আছে যে এই সিঁড়ি চলন্ত সিঁড়ি যারা উঠতে চান না হ্যাগোর জন্য আবার এখানে লিফটের ব্যবস্থা আছে, ডরাইয়েন না। তো এখানে এই আওয়ার পর এরপর টিকিটের প্রসেস আছে, এখানে সব কিছু নিয়ম শৃঙ্খলা মান্য সব করা লাগে, এখানে ধাক্কাধাক্কি করলে হয় না। তো সিরিয়ালে দাঁড়াইয়ে তারপরে আস্তে ধীরে হয়েছে যাইয়ে টিকিট নেওয়া লাগে। তাই মোরাও সেই সিরিয়ালে দাঁড়াইয়ে সে সময় মোগো কার্ড আসলে না, সেই জন্য সিরিয়ালে দাঁড়াইয়ে টিকিট নিছি। টিকিট নেওয়ার পরে হয়েছে যাইয়া আবারও এখানে মানে একটা ই প্রসেস আছে, যেটা হচ্ছে যে টিকিটটারে আবার আপনার কোনো মানুষের চেক করবে না, মোগো লঞ্চ ঘাটে যেরকম মানে আবার চেক করে যে আপনি টিকিট কাটছেন নি ভিতরে ঢোকার জন্য, হেরমেন না। এখানে আপনার সব মেশিনের মাধ্যমেই টিকিট পাঞ্চ করা লাগবে, মানে দেখান লাগবে। এই পাঞ্চ না করা পর্যন্ত গেট দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন না। আবার যেখানে আপনি মেট্রো রেল উঠতে যেই স্টেশনে যাইবেন হেন আবার আপনার বের হইতেও দেবে না। আবার বললেন না যে মোরা তো বাঙালি, মোরা লাফাই লাফাই যাবো, হ্যাঁ কিন্তু হইবে না। এখানে শৃঙ্খলা খুবই খুবই কড়াকড়ি, আর এখানে সিকিউরিটিও খুবই কড়াকড়ি। তো এখানে এই যে মোরা আইয়ে পড়ছি, উপর দিয়ে যখন মেট্রো রেল আইতেছিল তখন বেমালা সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগতে আসলে। তো মোগো সব মিলাইয়া উত্তরা দিয়ে আগারগাঁও বিশ মিনিট লাগছে, যেখানে গাড়িতে উঠলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টাও লাগে, জ্যাম থাকলে হ্যাঁ বিশ মিনিট লাগছে। তাই বোঝেনি কি পরিমাণ উপকারী এই জিনিসটা। হ্যাঁ এইটা বাচ্চাদের নিয়ে জার্নি করাও খুবই উপকারী, আর মুরব্বী যারা বয়স্ক আছে, যারা অসুস্থ আছে হ্যাগোর জন্য খুব উপকারী। আর অফিসে যারা আছে, অফিস যারা করে হ্যাগো তো মানে আরও বেশি। তো এখান দিয়ে উত্তরা দিয়ে যারা মতিঝিল অফিস, এরপরে টঙ্গীর এদিক দিয়ে যারা মতিঝিল ওইদিকে অফিস করে, হেরা সবাই এখন এই মেট্রো রেল ছাড়া কোনোখানেই যায় না। তো যাই হোক, এখান দিয়ে মোরা আইয়ে পড়ছি মগো স্টেশনে, মোরা যেখানে নামমু হ্যাঁ আই পড়ছি। এরপর ওখানে ওই যে মেট্রো রেলের ভালো মতো ভিডিও করতে পারি না, তা বাঙালি তো বোঝেনি তো, এই দশ মিনিট পাঁচ মিনিট পর পর গাড়ি আয়, হ্যাপারও হ্যাগো ধৈর্য মোড়ে কুলায় না, হেরা হ্যাঁ অপেক্ষা করতে পারবে না, হেরা ওই গাদাইয়ে গোদাই ওটাই লাগবে। তাই গাদা গাদি ঠেলায় মুই এই পিছন দিয়ে একটু জানলা দেওয়া ভিডিও করছিলাম, সামনে দেওয়ার করতে হারি নাই। তো এখানে এই যে চলন্ত সিঁড়ি, এ আবার দেখে মনে হন যারা ডরান হেরা আবার ডরাইয়েন না যে মোরা তো এই চলন্ত সিঁড়িতে উঠতে পারবো না, তাই মুই ওখানে যাবো না। এখানে কোনো ডরের কোনো কারণ নাই, এখানে লিফট আছে, আপনি লিফট ব্যবহার করতে পারবেন। মুই লিফটেই নামসালাম, লিফটেই উঠসালাম, মুই চলন্ত সিঁড়িতে উড়ি নাই, মুখ ঘরে মানে হেলাই আবার মোর লাগে অনেক সিঁড়ি সিঁড়ি হরে। তো যাই হোক, এখানে এই যে দেখেন এই কাঠ, এই কাঠটা হইছে যাইয়া মেইন জিনিস। এই কাঠ ছাড়া আপনি এই মেট্রো রেলে উঠতেও পারবেন না, নামতেও পারবেন না, কোনোখানে কিছু যাইতেও পারবেন না। তো এই কার্ডটা প্রথমে হয়েছে যাই আপনার টাকা আপনি যদি হেন্দে উত্তরা দিয়ে ধরেন মিরপুর যাইবেন, হ্যাঁ একশো টাকা ভাড়া হইলে আপনার সেই একশো টাকা হ্যাঁ হেরা নেবে, এরপরে এই কার্ডের মধ্যে ভরে দেবে। এরপর আবার আপনি যখন মিরপুরে যাইবেন তখন আবার ওই কার্ড ওখানে পাঞ্চ করে রাখিয়ে দেবে, না হলে আবার আপনার বেরোইতে দেবে না। এই হচ্ছে যাই এখানের প্রসেস। আর একটা স্থায়ী কার্ড করেও রাখা যায়, সেই স্থায়ী কার্ডটা করলে আরও বেশি ভালো আমি মনে করি, কারণ এখানে আবার দশ পার্সেন্ট ডিসকাউন্টও পাওয়া যায়। তো এই হচ্ছে মোগো আজকে জার্নি। একটু সত্য কথা কই, এই ঢাকা শহর আওয়ার পরে এই জার্নিটা আমার দ্বারা বেস্ট লাগছে, কোনো মানে ঝামেলা হয় নাই, কোনো গরম লাগে নাই এসির মধ্যে, তারপরে হচ্ছে যে দ্রুত আসতে পারছি, তো সব মিলাইয়া একদম খুবই ভালো। এই জন্য প্রধানমন্ত্রীর একটা ধন্যবাদ না দিলেই হয় না যে সে একটা ভালো উদ্যোগ নিছে এবং জনগণের জন্য ভালো একটা কাজ করছে।